বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে। এখন আমরা আপনাদেরকে এই ডিজাইনটা ভিডিও করে দেখাবো। অনেক অনেক সুন্দর একটা ডিজাইন এবং তিনটা কালার আছে। কালার তিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে যে তিনটা কালার দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আমরা আপনাদেরকে এই অল্প সময়ের মধ্যে একটা শর্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা খুলে দেখাবো এবং সব কিছু ডিটেলস জানিয়ে দেবো। আমাদের সাথে থাকবেন। চলে আসছি সরাসরি আমরা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এমব্রয়ডারি কাজ করা আছে গলাতে। গলার মধ্যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, জরি সুতা দিয়ে গলা থেকে নিচ পর্যন্ত। এই হচ্ছে নিচের অংশটা দেখিয়ে দিলাম। এখানে যে আলাদা একটা ডিজাইন দেখছেন এটা কিন্তু ফ্রন্ট সাইডের নিচের অংশের ডিজাইন, ঠিক আছে। আর তারপরে যে অংশটা আছে এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে হাতার অংশ। সো ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ফ্রন্ট সাইড। আমরা এখন ব্যাক সাইডে চলে যাব। এই যে চলে আসছি সরাসরি ব্যাক সাইডে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্যাক সাইড, শুধু গলা হবে না, ঠিক আছে, ফ্রন্ট সাইডের মতো। চলে আসছি ড্রেসটার বাকি অংশগুলো নিয়ে। এটা হচ্ছে সালোয়ার, কটন, একদম কটন, পিওর কটনের মধ্যে সালোয়ার। আর এই হচ্ছে দোপাট্টা, আড়াই গজ, বিশাল লম্বা এবং চওড়া হবে দোপাট্টা। এই হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, পানির দামে দিয়ে দেবো অর্ডার করলেই। স্ক্রিনশট। চলে যাচ্ছি পরের কালারে। যে চলে আসছি আরেকটা কালার নিয়ে। এখন যে কালারটা দেখছেন খুবই খুবই সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার, রানী গোলাপি কালার। প্যান্টের কাপড়, এই যে দোপাট্টা, নিচে হাতার অংশ, এখানে একটু স্পট দেখতে পাচ্ছেন। এর কারণে কিন্তু এটা একদম ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব হচ্ছে যদি অর্ডার করেন। এই হচ্ছে অল ওভারঅল ড্রেসটা ধরলাম, স্ক্রিনশট দ্রুত চলে যাচ্ছি পরের কালারে। Back side front side same হবে, ফ্রন্ট সাইডে গলা আছে এমব্রয়ডারি করা, আর ব্যাক সাইডে গলা হবে না। ও মাই গড, চলে আসলাম অসাধারণ একটা কালার নিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। এটা একদম দূর থেকে আমি কিন্তু ওড়না সালোয়ার জামা একসাথে ধরছি। এখন একটু কাছ থেকে দেখাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে এমব্রয়ডারি গলার ডিজাইন, আর এই হচ্ছে দোপাট্টা। জামার ফ্রন্ট সাইডে এটা নিচের অংশ এবং একটা কট পাইপিং আছে, ঠিক আছে, ফ্রন্ট সাইডের নিচে কট পাইপিং আছে। তারপরে যে অংশটা দেখছেন এটা হচ্ছে হাতা। স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেন। ফুল ড্রেসটা ধরছি। ওকে, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।